আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রোজায় শরীর সুস্থ ও ফিট রাখতে যা মানা জরুরি। চলুন জানা যাক। বিশেষ করে রমজান কয়েকটা শুরু হয়ে গেছে, এ সময় শরীর সুস্থ রাখা ও খুবই গুরুত্বপূর্ণ। রোজা রেখে নিজেকে সুস্থ রাখতে মেনে চলুন কয়েকটি টিপস। রমজান মাস শুরু হওয়ার পরই খাদ্যাভ্যাস ও দৈনন্দিন জীবনযাত্রার উপর বিশেষ নজর রাখবেন। ক্যাফিন জাতীয় খাবার যেমন চা, কফি খাওয়া যতটা সম্ভব কমিয়ে দিন, তা না হলে শরীরে পানি শূন্যতা হতে পারে। রোজার দিনে সেহরি ও ইফতারে অনুসারে খাওয়া দাওয়ার সময় পরিবর্তন করতে হয়। তাই রোজা ভাঙার পর হালকা ও স্বাস্থ্যকর খাবার খাবেন, এতে শরীর সুস্থ থাকবে। এ সময় শরীরকে হাইড্রেট রাখতে পারেন। রোজার সময় সঠিক হাইড্রেট রাখা খুবই প্রয়োজন। সেহরি ও ইফতারের সময় 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। এছাড়া ডাবের পানি, ঠান্ডা পানি, ফলের রস পান করুন। চিনিযুক্ত কোনো পানীয় এই সময় খাবেন না। এ সময় প্রচুর পরিমাণে পানি পান করলে আপনার দেহ সতেজ থাকবে। খাবারের তালিকায় শসা, তরমুজ, কমলালেবু রাখুন। এসব ফল আপনার শরীর সুস্থ রাখতে সাহায্য করবে। রমজান মাসে স্বাস্থ্যকর খাবার খাবেন, এতে শরীরে শক্তি পাবেন, ওজন নিয়ন্ত্রণ থাকবে। সেহরিতে প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার রাখুন। পনির, ডাল, বাদাম খেতে পারেন, এতে আপনার হজম ভালো হবে। ভাজা খাবারের চেয়ে ভাপানো খাবারগুলো বেশি ভালো, তবে মিষ্টিযুক্ত খাবার কম খাবেন। অতিরিক্ত লবণযুক্ত খাবার এ সময় না খাওয়াই ভালো, এতে শরীরের উপর খারাপ প্রভাব পড়ে। 1, ইফতারের সময় অতিরিক্ত ভারী খাবার এড়িয়ে চলুন, তা না হলে হজমের সমস্যা হবে। 2, রোজা ভাঙ্গার সময় খেজুর ও পানি দিয়ে শুরু করুন। কিছুক্ষণ পর হালকা ও সুষম খাবার গ্রহণ করুন, তাহলে পেটের উপর খুব চাপ পড়বে না। তবে খাদ্য তালিকায় ভাজা, ছোলা, ড্রাই ফ্রুটস, দইয়ের মতন স্বাস্থ্যকর খাবার রাখেন। 3, রোজা রেখে ভারী ব্যায়াম করবেন না। অনেকে আছে ব্যায়াম করতে থাকেন, কিন্তু ভারী ব্যায়াম করবেন না। এ সময় যোগব্যায়াম করতে পারেন। শরীরকে সচল রাখতে হাঁটাহাঁটি করুন। ইফতারের পর হালকা স্ট্রেচিং বা কার্ডিও করতে পারেন। হ্যালো বন্ধুরা, আমরা যদি রোজার পরে সুস্থ থাকতে চাই, ফিট রাখতে চাই, কিছু নিয়ম অবশ্যই মানা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।